হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো কত সুন্দর সাজুগুজু করেছি। সাজুগুজু করে এই এখন আঁচলটা একটু পিন করে নিলাম, করে নিয়ে দেখো শাড়ি পরেছি। পরেছি মানে কি এখন ঠিকঠাক করছি, পরা হয়েছে আমার এখনই, এই মাত্র আমি কুচিটা করলাম, করার পরে দেখছি কুচিটা নেমে যাচ্ছে। তো যাই হোক, আমার মানে শাড়ি পরা তো আর হয় না ঠিক মতো করে, আর তোমরা জানোই যে আমি শাড়ি ঠিকঠাক করে পরতেও পারি না। এবার যাই হোক, অনেকক্ষণ থেকে আমি শাড়ি পরছি, সাজুগুজু করছি, তারপরেও যেহেতু সিল্কের শাড়ি না, সেই নেমেই যাচ্ছে নিচের দিকে। আমি বুঝে উঠতে পারছি না যে কিভাবে ঠিকঠাক করে বেশ পরবো। তো যাই হোক, এখন আপাতত দেখতেই পাচ্ছ কোনো রকমে আমি গুজে নিচ্ছি, গুজে নিয়ে এবার শাড়িটা ঠিকঠাক করে নিচ্ছি, করে নিয়ে এবার দেখতেই পাচ্ছ সাজুগুজুও কমপ্লিট রয়েছে। কেন বলো তো আজকে সাজুগুজু কমপ্লিট করেছি? এই দেখো এখন পৌনে একটা বাজে, পৌনে একটার সময় সাজুগুজু রেডি হয়ে মানে শাড়ি কাপড় সাজুগুজু করে কয়েকটা রিলস বানাবো, রিলস বানিয়ে তারপর চলে যাবো ঘুমাতে। তো আমি ভাবছিলাম যখন সাজুগুজু করেই ফেলেছি আর শাড়িটাও যখন ঠিকঠাক করে পরছি, তো কেননা তোমাদের সামনে একটা video আনা যায়। তো যাই হোক, এই দেখো আমার শাড়ি এদিকে আমি ঠিক করে নিচ্ছি। দেখো দেখেছো এদিকে শাড়িটা যে ঠিক করছি কুচিটা কুচিটা সেই নেমেই গেছে। দেখো দেখো সে আমি কিছুতেই সে কখন থেকে জানো তো প্রায় সাড়ে বারোটা থেকে আমি শাড়ি পরছি কন্টিনিউ, মানে কি বলবো আমি কিছুতেই ঠিক করে করতে পারছি না যে শাড়িটা একটু উঁচু করে পরবো, কারণ রিলস video বানাবো তো এদিক ওদিক নড়াচড়া করতে আমার অসুবিধা হয়ে যায়। শাড়ি পরে রিলস video বড্ড কষ্ট হয় জানো তো। এমনি ওয়েস্টার্ন ড্রেস পরে রিলস video যখন বানাই সত্যি খুব সহজেই আমার হয়ে যায়, আর যখন যেদিন আমি শাড়ি পরে রিলস video বানাই না সেদিন মানে আমার ভীষণ অসুবিধা হয় জানো না, প্রায় অনেকক্ষণ সময় লেগে যায় আমার শাড়ি ঠিকঠাক করতে। কারণ শাড়িটা যদি একটু উঁচু করে পরি আর তার মধ্যে আবার শাড়ি পরলে কি বলতো মেকআপ করতে লাগবে, একটুখানি সুন্দরভাবে সেজে গুজে পরিপাটি না হয়ে এলে না সে শাড়ি পরে রিলস বানানোটা না বেকার হয়ে যায়। তো এই দেখতেই পাচ্ছ চারিধার দিয়ে একদম উঁচু করে গুজে নিয়েছি, এখন জানি না আবার না নেমে যায়, নেমে গেলেই ব্যাস গন্ডগোল পেকে যাবে, তখন আবার সেই শাড়ি আমাকে উঁচু করতে করতে আমার সময় চলে যাবে। তো চলো এখন আমার শাড়ি ঠিকঠাক আমি করে নিয়েছি, করে নিয়ে এবার চুলটাও আমার ছাড়া থাকবে, এখানে আর পিন আপ করিনি, পিন আপ আমি আজকে এইখানে করেছি যাতে শাড়িটা এদিক ওদিক না নড়ে, এক জায়গায় অ্যাডজাস্ট থাকে। দেখছো কি সুন্দর এক জায়গায় অ্যাডজাস্ট থাকছে। তো চলো এখন ঘুরে ফিরে আমি দেখিয়ে দিই। দেখো ভালো লাগছে তো আমাকে এই শাড়ি পরে আজকে? তো অনেকদিন পরে এই শাড়িটা পরেছি, শাড়িটাও তোমাদের দেখিয়ে দিই। এই দেখো কেমন লাগছে, দেখো নেটের একদম পাতলা শাড়ি, আর আমার ভীষণ পছন্দের কালার। তো এই শাড়ি কালারটা তোমাদের কেমন লাগছে? আর এই পুরো ড্রেসটা মানে এই শাড়ির সাথে ব্লাউজ, আমার সাজ পোশাক কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো আজকে আমাকে শাড়ি পরে কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও। তো এই নিয়ে অনেকবার জিজ্ঞেস করে নিলাম, কেন বলো তো অনেক কষ্ট করে প্রায় সাড়ে বারোটা থেকে সেজে গুজে রেডি হচ্ছি যে অ্যাটলিস্ট কেউ তো আছে আমার সুনাম করবে, তো যার জন্য ভাবলাম যে ক্যামেরার সামনেই চলেই আসি, এসে তোমাদেরকে জিজ্ঞাসা করেই ফেলি যে আমাকে শাড়িটা পরে কেমন লাগছে, ভালো লাগছে তো? অবশ্যই কমেন্টে জানিও। তোমরা যদি ভালো বলো না সত্যি আমার মনের ভেতরে একটু শান্তি লাগে। ওই জন্য যখন যা ড্রেস পরি, যখন যেই বেশেই থাকি না কেন, আমি সব সময় তোমাদেরকে জিজ্ঞাসা করি যে আমাকে কেমন লাগছে।
কেমন লাগছে? ভালো লাগছে তো? কারণ একমাত্র তোমরাই আছো যে আমার সুনাম করে, ঠিক আছে? আর কেউ আমার সুনাম করে না গো। তোমাদের দাদা তো ফিরেও তাকায় না, আর সুনাম তো দূরের কথা। মানে ভাববো আমি বসে বসে যে কবে আমার নামে সুনাম করেছে, যে কি গো তোমাকে বেশ ভালোই লাগছে, বলে না গো, বলার জন্য আমি তরসে গেছি বলতে পারো। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে অনেক রাত্রে তোমাদের কাছে আজকে ব্লগ ভিডিওটা তুলে ধরছি। তো আগামী দিনে আরও ভালো ভালো video তোমাদের কাছে তুলে ধরবো, অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? কীরকম কী কী টাইপের video তোমরা দেখতে চাও সেটাও কিন্তু জানিও, অতি অবশ্যই আয়ত্তের মধ্যে বলে যাতে তোমাদের কাছে সেরকম টাইপের video আমি তুলে ধরতে পারি। আর বেশি আর একটা কথা বলবো, তোমরা যারা যারা নতুন দেখছো অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুপি টুপি দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দিও। আর যারা এখনো পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নাও, পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও, ঠিক আছে? আর বেশি কথা বাড়াচ্ছি না, আবার আমি জিজ্ঞেস করছি, দেখো এই শাড়ির লুকে এত রাতে আমি তোমাদের কাছে ব্লগ video তুলে ধরছি, তো আমাকে কেমন লাগছে না লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আরেকবার দেখিয়ে দিই, এত বড় বড় চুল হয়ে গেছে না আমার, মানে আমি চুল যে কাটিয়ে ছোট করবো সেটারও আমার উপায় নেই, দেখেছো? দেখো কত সুন্দর লাগছে, আমার সুনাম আমি করে দিচ্ছি, দেখছো? তো যাই হোক, বেশি কথা বাড়ছি না, তোমরা সুস্থ সবল থেকো, ভালো করে কালী পুজো এনজয় করো, আর বলবো যে খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করো, আর বেশি বেশি করে ঘুরতে যেও, শীত পড়ছে, গরম জামা কাপড় পরো, নিজের শরীরের যত্ন নিও। আর বেশি কথা না বাড়ি শুধু এইটুকুনি বলবো, আজকে ব্লগ ভিডিওটা এত রাত্রেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো সময় আমি ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণ সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবো। Good night, sweet dream.